আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি বর্তমানে Munshiganj বিক্রমপুর মালিপাথরের একটা ঈদগাহ ময়দানের সামনে। খুবই অসাধারণ লাগতেছে দেখেন ঈদগাহ ময়দানটা দেখতে, খুব চমৎকার লাগতেছে। মিনারটা খুবই অসাধারণ এবং দেখার মতো, গোল্ডেন কালার দিয়ে সাজানো এবং নিচের নকশাটা খুব সুন্দর নীল কালারের। এখানে প্রতি দুই ঈদে অসংখ্য মুসল্লি নামাজ পড়ে এবং উপরে দেখেন মিনারটা কত সুন্দর লাগতেছে, দুই পাশের মিনারাটা কত সুন্দর এবং খুবই চমৎকারময়। উপরের অংশটা খুব সুন্দর লাগতেছে, ডিজাইনটা দেখেন। এখানে প্রতি দুই ঈদে নামাজ হয়, কোরবানির ঈদে এবং রোজার ঈদে। তো মিনারটা খুবই অসাধারণ লাগতেছে। এই জায়গাটা খুবই বিখ্যাত একটা জায়গা এবং অনেক সংখ্যক লোক এখানে ঈদে নামাজ পড়তে আসে। এটা খুব খুব ফেমাস একটা জায়গা। এখন উন্নয়নমূলক কাজ চলতেছে, কিছুদিনের ভিতরে আরো সুন্দর হবে এই ঈদগাহ ময়দানটা। এখন কিছু কাজ বাকি আছে, এটা চলতেছে। ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।